দুর্লভাঞ্চা মানুষসত্তাং, মনুষ্য জীবন বড়ই দুর্লভ। এই দুর্লভ মনুষ্য জীবনে আমাদের জীবনের প্রধান কর্তব্য কী সেটা যদি আমরা জানতে না পারি, তাহলে আমরা কি করব কি না করব সেটা নির্ণয় করতে পারবো না। অনেক জন্ম জন্মান্তরের পুণ্যের ফলে আমরা এই মনুষ্য জীবন লাভ করেছি। অনেক দুর্লভ মনুষ্য জীবন, অনেক কষ্টের বিনিময়ে অনেক জন্ম জন্মান্তরে হঠাৎ একবার মানুষ হয়ে জন্ম লাভ করতে পারি। তো আমাদের এই মনুষ্য জন্ম লাভ করে আমরা কিভাবে জীবনকে গঠন করব? ভগবান বুদ্ধ মহাপরিনির্বাণ সূত্রে যে ব্যাখ্যা করেছেন সেই সূত্র অনুযায়ী বৌদ্ধ ধর্মের শাসনকাল পাঁচ হাজার বছর। এখন প্রায় আড়াই হাজার বছরেরও বেশি সময়কাল গত হচ্ছে। আর অবশিষ্ট আড়াই হাজার বছরের মধ্যে যদি মানব জন্ম লাভ করার সুযোগ ঘটে তবে বড়ই সৌভাগ্যের বিষয়। কেননা শাসনকালে জন্মগ্রহণ করে ভগবান বুদ্ধ দেশিত আর্য অষ্টাঙ্গিক মার্গপথে স্মৃতি বিপশ্যনা বিদর্শন ধ্যান অবলম্বনে চারি মার্গের অন্তত একটা মার্গ যদি লাভ করে অপায়দ্বার বন্ধ করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক বলা যায়। নির্বাণ পৌঁছাবার সুযোগ যদি না ঘটে এই জন্মে, তাহলে ইহকালে মানব জন্ম ধারণ বৃথা বলা যায়। জন্ম জন্মান্তরে সৎকর্ম পারামি ও বহু সৌভাগ্য ফলে মানব কুলে জন্ম লাভ হয়ে থাকে। এমন সুবর্ণ সুযোগ যদি আমোদ প্রমোদ ও অবহেলার সাথে কাটিয়ে দিই, এইসব চিত্ত বিনোদনের মধ্যে যদি হারিয়ে যায়, তবে আবার যে এই বুদ্ধ শাসন আমরা মানব রূপে জন্ম লাভ করে পাব তা সন্দেহজনক। কারণ অনেক পুণ্যফল একবার পেয়েছি, আবার যদি জীবনকে অসংযতভাবে কাটিয়ে দিই, তবে মানব জন্ম আবার যে বুদ্ধ শাসনে থাকা অবস্থায় লাভ করতে পারবে সেটার কোনো গ্যারান্টি নেই। জীবনের সার্থকতা সম্পাদন করতে হলে প্রত্যেকের এমন সুযোগের দিনগুলির সদ্ব্যবহার করার জন্য শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনে সদ্ধর্মের আচরণে বিশুদ্ধ চিত্ত হয়ে আর্য অষ্টাঙ্গিক মার্গ পথ অবলম্বন করে জীবনকে সংযমতার মধ্যে দিয়ে আত্মনিয়োগ করা সর্বতোভাবে কর্তব্য, নচেত ইহকালে ও পরকালে অনন্ত দুঃখের সম্মুখীন হতে হবে। তখন আমাদের সেই দুঃখের সময় কেউ আমাদেরকে বাঁচাতে আসবে না, কেউ বাঁচাতে পারবেও না। দুঃখময় জীবন থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই বুদ্ধের সুনির্দিষ্ট প্রদর্শিত পথে সবাইকে চলতে হবে। না হলে আমরা কখন মৃত্যুর পরে কোন কুলে জন্ম নিয়ে কত দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে কেউ জানি না। যদি দুঃখ থেকে মুক্তি পেতে চাই তবে বুদ্ধের নির্দেশিত পথে চলা ছাড়া কোনো উপায় নেই। মানব জন্ম লাভ করে শুধু এনজয় করার জন্য যারা মনে করে তাদের মতো বোকা পৃথিবীতে আর কেউ নেই। আরে ভাই, কয়দিন এনজয় করবেন? মাত্র পঞ্চাশ ষাট বছর। তো পঞ্চাশ ষাট বছর এনজয় করে তারপরে কোথায় যাবেন? মরতে তো একদিন হবেই। মরার পরে কোন কুলে জন্ম নিবেন, কোথায় জন্ম নেবেন, কেউ আমরা তো নির্দিষ্ট করতে পারি না। আমাদের জন্ম কিন্তু আমরাই নির্দিষ্ট করতে পারি, যদি আমাদের জ্ঞান জন্মে, যদি আমাদের প্রজ্ঞা উৎপন্ন হয়। আমরা যে কর্ম এখানে করব সেই কর্মের বিষয়ে আমরা ফলই আমরা লাভ করতে পারবো। এখানে শুদ্ধ পবিত্র মনে যে কর্মগুলো করব সেগুলোর ফল ভালো হবে। অশুদ্ধ অপবিত্র মনে যে অকুশল কর্মগুলো করব সে তার ফল কোনো দিন ভালো হবে না, তার ফল সবসময় খারাপ হয়ে হবে। যতটুকু পারেন, হ্যাঁ, সংসার জীবনে আনন্দ বিনোদন এগুলো থাকবেই, কিন্তু এর বাইরে এসে সময় বের করে নিয়ে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে তিরিশ মিনিট বা এক ঘন্টা হলেও নিজের জীবনের জন্য ব্যয় করতে চেষ্টা করবেন। তবেই আপনাদের অল্প অল্প পুণ্য সঞ্চয় করতে করতে আপনি চিন্তা করে দেখুন, পঞ্চাশ ষাট বছর বাঁচলে অল্প অল্প পুণ্য একদিন আপনাকে পুণ্যে পরিপূর্ণ করে দেবে। সে পুণ্যই আপনাকে সদ্গতি করিয়ে দুঃখ থেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে। তবেই আপনার এই দুর্লভ মানব জীবন সার্থক বলা যায়। পরজন্মে যেহেতু নিতে হবে, যতদিন নির্বাণ লাভ করতে না পারি জন্ম জন্মান্তর ঘুরতেই হবে। সে পরজন্মে জন্ম জন্মান্তরে যাতে সৎ কল্যাণ মিত্রের সান্নিধ্য পেয়ে দুঃখ থেকে তাড়াতাড়ি মুক্ত হতে পারি, সেই প্রার্থনা যাতে আপনাদের থাকে। দুঃখ কষ্টের মধ্যে জীবন অতিবাহিত না করে সুখের পথে এগিয়ে চলা সবার কর্তব্য। সংক্ষিপ্ত আজকের এই উপদেশ আপনারা জ্ঞান দিয়ে চিন্তা করবেন, অনেক মূল্যবান বুদ্ধের উপদেশগুলো।
জ্ঞানত চিন্তা করে নিজেরা শীল সমাধি প্রজ্ঞা ও দানশীল ভাবনাময় জীবন গঠন করবেন, তবে আপনারাই সুখ পাবেন, আপনারাই শান্তি পাবেন। আপনারা খারাপ পথে চললে আমার কোনো কিছু আসে যায় না, আপনারা ভালো পথে চললেও আমার কোনো কিছু আসে যায় না। আমার কর্ম নিয়ে আমি চলে যাব, আপনাদের কর্ম নিয়ে আপনারাই চলে যাবেন। কিন্তু ভগবান বুদ্ধ আমাদের ভিক্ষু সংঘকে একটা দায়িত্ব দিয়ে গেছেন, আমরা আপনাদের উপকারী কল্যাণকামী, তা আমাদের দায়িত্ব কর্তব্য আছে আপনাদেরকে সঠিক নির্দিষ্ট পথে পরিচালিত করা, দিক নির্দেশনা দেওয়া। ভগবান বুদ্ধ বলেছেন ভিক্ষু সংঘ দায়িক দায়িকার উপকারী, আবার দায়িক দায়িকাও ভিক্ষু সংঘের উপকারী। কেননা দায়িক দায়িকারা ভিক্ষু সংঘকে দান ধর্ম করে তাদেরকে সুরক্ষা করতেছেন, ভিক্ষু সংঘরা তাদের দান ধর্মকে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে দুঃখ থেকে মুক্ত হতে পারতেছেন। আবার দায়িক দায়িকাদেরকে ভিক্ষু সংঘরা Dharma desona দিয়ে দানশীল ভাবনা শিক্ষা দিয়ে তাদেরকে সঠিক পথ দেখিয়ে দিচ্ছেন, মিথ্যা পথ পরিত্যাগ করে যাদের সম্মুখ পথে পরিচালিত হয় সেই সুশিক্ষা দিচ্ছেন। তাই দায়িক দায়িকারাও ভিক্ষু সংঘের উপকারী, ভিক্ষু সংঘরাও দায়িক দায়িকার উপকারী। সবাই একে অন্যের পরিপূরক ও পরিপোষক। এই ভিক্ষু শ্রম এবং দায়িক দায়িকার সহযোগিতায় বুদ্ধ শাসন এতদিন পর্যন্ত চলমান আছে, ভবিষ্যতেও চলমান থাকবে। আপনাদেরকে ভগবান বুদ্ধ তিনটা দায়িত্ব দিয়ে গেছেন, আমাদেরকে তিনটা দায়িত্ব দিয়ে গেছেন। আমাদের কাজ হলো শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করা, আর আপনাদের কাজ হলো দান শীল ভাবনা অনুশীলন করা। তো যতটুকু করতে পারেন ততটুকুই আপনাদের জন্য মঙ্গল, আমরাও যতটুকু করতে পারি ততটুকু আমাদের জন্যই মঙ্গল। যার মঙ্গলতে করবে এটাই, কিন্তু যার অকল্যাণ কর যে কল্যাণ করবে সে অকল্যাণের ফল সেই লাভ করবে। কেউ কারো ভাগিদার হতে পারবে না। নিজের জীবনকে সুন্দর পবিত্রভাবে গঠন করুন, পরজন্মে নিয়ে যাওয়ার জন্য কিছু সঞ্চয় করুন, তবে আপনাদের এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। আপনাদের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।